তাহলে ভাইয়ের বাড়ি কোথায়?
চামারি ফতেপুর।
চামারি ফতেপুর। আসলে যাদের শরীর দুর্বল তারাই এই সমস্ত জিনিসগুলা খেতে পারেন। আছে ইসবগুলের ভুসি, তোকমা, তালমাখনা, আরও বিভিন্ন জিনিস আছে যা আমি নাম বলতে পারতেছি না। আপনাদের যদি এগুলা খাওয়ার ইচ্ছা জাগে তাহলে এই যে ভাইয়ের কাছে চলে আসবেন লাউহাটি হাটে। পুকুর ঘাটলা এসে দোকানটা দিয়েছে, হাটের দিনে সে বসে প্রত্যেক হাটে শনিবারে। ভাইয়ের নাম কি?
দশরথ চন্দ্র দাস।
কি বললেন?
দশরথ চন্দ্র দাস।
যাই হোক, নামটা শুনতেই পারলেন। যেখানে আছে কাজু বাদাম আছে, কিশমিশ আছে, আরও বিভিন্ন জিনিস এ বিক্রি করে। যাদের শরীর দুর্বল তারাই মূলত এই দোকানে এসে এই জিনিসগুলো কিনতে পারেন এবং খেতে পারেন। ভাই, কিশমিশ কত করে? ভালোটা না?
ভালোটা 600 টাকা।
600 টাকা।
কাজু বাদাম আর উপরের বাদাম।
কাজু বাদাম আর উপরের বাদামটা?
কাজু বাদাম 1500 আছে, 1300 আছে।
1500 আছে, 1300 আছে। এখানে সবজির বীজ আছে, এগুলো আপনারা নিতে পারেন এবং এসে দাম দর করে নিতে হবে। এগুলোর দাম আমি বলে দিচ্ছি না, ওনার কাছে এসে দাম দর করে তারপর নিতে হবে। সবজির বীজ আছে, সিম বীজই আছে, এখানে আছে শসা, খিরেই, লাউ, ডাটা বীজ, সবগুলোই আছে।